আয়না ঘর নামটা যতটা সুন্দর, কিন্তু ভিতরটা অতটাই ভয়ঙ্কর। একজন বর্ণনা দিতেছিলেন যে একটি গামছা দিয়ে চোখের পানি মুছতে মুছতে বলছিলেন যে ওই গামছার পানিগুলো যদি অন্য কোথাও রাখা যেত তাহলে একটি দিঘির সমান হয়ে যেত। 8 থেকে 10 বছর একটি মানুষ যদি গুম হয়ে থাকে, ছোট্ট একটা কবরের মতো রুমের ভিতরে থাকে, কোনো খাবার না, পচা খাবার, বাসি খাবার, পচা মাছ, এইসব যদি দেওয়া হয়, ওই মানুষটা কি বাঁচে বলুন? আমরা তো একটা বিশাল বড় ঘরেই থাকতে পারি না। হয়তো আল্লাহ ওনাদের হায়াত দিয়েছেন, এর জন্যই ওনারা বেঁচে আছেন। একজন বাবা 8 বছর তাদের সন্তানকে দেখতে পারছে না, আর বাচ্চারা তার বাবাদের কাছে পায়নি এই 8টি বছর। 8 বছর পরে বাবাকে পেয়েছে। তাদের শৈশবটা কি ফিরিয়ে দিতে পারবেন? কিছু কিছু পাবলিক আছে এখন দেখি টিকটকে, অনেকেই খুব তার জন্য এখন মায়া কান্না করছে। আপনাদের কি এই যে এখনের যে কাহিনীগুলো শুনতেছেন, সবেমাত্র তো একটি আয়নাঘর বেরিয়েছে, এরকম আরও কত কিছু না করেছে একমাত্র আল্লাহই জানেন, হয়তো আরও বের হবে। এগুলো দেখলে কি আপনাদের কান্না আসে না? এখন একদম খুব খারাপ লাগতেছে তাদের, মানে তার ভয়েস দিয়ে সুন্দর সুন্দর টিকটক বানাচ্ছে, কান্না করছে। ভাই কেমনে পারো? কই ভাই, তোমাদের কি আবু সাইদের কথা, মুগ্ধর কথা, এদের কথা কি মনে পড়ে না? শুধু তার জন্যই কান্না আসে, আর কিছুর জন্য কান্না আসে না? তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। কিছু কিছু মানুষের এখন এই টিকটকের নেকা কান্নাগুলো আর নেওয়া যাচ্ছে না। কিভাবে কান্না করে? কই এখন যে পরিস্থিতিগুলো হচ্ছে বা দেখছেন, হয়তো এখন একটু ভাঙচুর করছে সবাই, হয়তো এখন পর্যন্ত ভালোভাবে মানে গুছিয়ে নিতে পারেনি ছাত্ররা, কিন্তু অনেকেই কিন্তু গুছিয়ে ফেলতেছে। হয়তো ভবিষ্যৎ ভালো হবে। এখন নতুন প্রজন্ম, নতুন কেউ যদি হয়, আমাদের স্যার ডক্টর ইউনূস উনিও কিন্তু বলেছেন যে পুরাতন চায় না, নতুন প্রজন্মকে চায়। আর আজকে উনি দেশে আসার পর ওনার কথাগুলো শুনে সত্যি খুব ভালো লেগেছে। যাদের ভিতরে মনুষ্যত্ববোধ থাকে তারা মানুষদেরকেই মনে করে। সে আবু সাইদের কথা বলতে বলতে মানে তার গলাটা একদম লেগে আসছিল, চোখে কান্না জড়িত। যারা মনুষ্যত্ববোধ কাজ করে না যাদের ভিতরে, তারা সত্যি মেট্রো রেল নিয়েই পড়ে থাকে। এটা তো জনগণের টাকা দিয়েই করা হয়েছিল। বা বাংলাদেশে এখন প্রচুর ঋণ, এত ঋণ বাংলাদেশ যে কীভাবে কাটাই উঠবে একমাত্র আল্লাহই জানেন। তো অনেক কথাই বলে ফেলছি, অনেকের তো আবার ভালো লাগবে না। যদি ভুল কিছু বলে থাকি ক্ষমার দৃষ্টিতে দেখবেন, মানুষ বলতেই ভুল হয়। আর আজকে যা যা রান্না করেছিলাম ওই সব কিছুই শেয়ার করেছি। আমার সব সময় পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।